খেসারি কালাইয়ের গাছ, এই যে একটু একটু করে ফুল এসেছে। এটাই হচ্ছে আমরা যে খেসারি কালাই খাই, সেই খেসারি কালাই গাছ। এগুলো বালু মাটিতে ভালো হয়, অর্থাৎ খরা সহনশীল উদ্ভিদ, ডাল জাতীয় উদ্ভিদ। একদম নদীর ধারে আমরা এসেছি, বালু মাটিতে খুব সুন্দর হয়েছে। এবং এখানে কি দেখা যাচ্ছে দেখি, এখানে দেখা যাচ্ছে হচ্ছে মিষ্টি আলু। ও, একদম বালু মাটির জন্য পারফেক্ট একটা সবজি বা ফসল হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু খুব সুন্দরভাবে এখানে লাগানো হয়েছে। যত ঝুরঝুরে মাটিতে লাগানো যায়, মাটির নিচে রূপান্তরিত মূল হচ্ছে মিষ্টি আলু বা আলু জাতীয় সবজি। এবং এখানে মাটি কিন্তু উর্বর, ফার্টাইল। দেখতে পাচ্ছেন সামনে ভুট্টার জমি, তারপরে ওই পাশে লাউয়ের মাচা, তারপর ওই পাশে বলে স্থানীয়ভাবে বলে বেগুনের টাল, মানে বেগুনের ক্ষেত ইত্যাদি অনেক কিছু রয়েছে। এই যে খেসারি, এগুলো অনেক হয়েছে খেসারি, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি দৃশ্য, নদীর পাড়ের যে দৃশ্যটা অত্যন্ত সুন্দর। এবং শীতকালে এই ছবিটা, এই দৃশ্যটা আরো বেশি সুন্দর। এই তো এখানে একটা বিচের মতো হয়ে গেছে, মানে সৈকত, খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, একদম মনে হয় সি বিচ, এখানে হাঁটা যাবে, চলা যাবে, খুব সুন্দর একটা দৃশ্য।